ভোট কর্মীদের জন্য পর্যাপ্ত খাবারের ব্যবস্থা না থাকায় ক্ষোভে ফেটে পড়েন দূর দূরান্ত থেকে আসা ভোটকর্মীরা। শনিবার এমনই চিত্র ধরা পড়ল গঙ্গারামপুর মহকুমার বংশীহারী বালিকা বিদ্যালয়ে। জেলা প্রশাসনের পক্ষ থেকে গঙ্গারামপুর মহকুমার তিনটি স্কুলে লোকসভা ভোটের জন্য ভোট কর্মীদের ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়। সকাল দশটা থেকে ভোটকর্মীরা ট্রেনিং শুরু করে বংশীহারী বালিকা বিদ্যালয়, নারায়ণপুর হাই স্কুল এবং বুনিয়াদপুর কলেজে। ভোট কর্মীদের অভিযোগ, সকাল থেকে তাদের জন্য কোনো রকম চায়ের ব্যবস্থা করা হয়নি। সেই সঙ্গে দুপুরের আহারের জন্য সময় মতো খাবার এসে পৌঁছায়নি বলেই অভিযোগ। পাশাপাশি মাঝপথে ট্রেনিং থামিয়ে তাদের চলে যেতে বলা হয়। পর্যাপ্ত খাবার না থাকায় এদিন অভুক্ত অবস্থায় থেকে গেছেন অধিকাংশই ভোটকর্মীরা। এর ফলে ক্ষোভে ফেটে পড়েন দূর দূরান্ত থেকে আসা ভোটকর্মীরা। মূলত জেলা প্রশাসনের পক্ষ থেকে ভোটকর্মীদের জন্য খাবারের ব্যবস্থা করা হয়, তবে পর্যাপ্ত খাবার না পৌঁছানোয় সম্পূর্ণটা নির্বাচন কমিশনের ব্যর্থতা বলে দাবি করেছেন ভোটকর্মীরা। এই বিষয়ে ভোটকর্মী রেজাউল করিম জানান।
এখানে
এখানে আজকে প্রিজাইডিং এবং ফার্স্ট পোলিংদের এখানে ট্রেনিং ছিল। এখানে তো ট্রেনিংয়ে প্রথম থেকেই পুরো অব্যবস্থা চলছে। এখানে এখানে যে খাবার দেওয়ার কথা ছিল আজকে, মাস্টারমশাইরা সব নটার সময় এসছে এখানে, পাঁচটা পর্যন্ত ট্রেনিং, কিন্তু ট্রেনিংয়ের মাঝপথে ট্রেনিং থামিয়ে দেওয়া হলো এবং বলে দেওয়া হলো যে ট্রেনিং আর হবে না, আপনারা চলে যান, এবং খাবারের কোনো ব্যবস্থা নেই। হ্যাঁ, এখানে প্রায় আটশো লোকের ট্রেনিং ছিল, মাত্র একশো দেড়শো খাবার এসছে, যার ফলে বেশিরভাগই লোকে অভুক্ত সারাদিন থেকে গেল এবং যারা রোজা ছিলেন তাদেরও জন্য এক্সট্রা কোনো ব্যবস্থা করা হয়নি। সম্পূর্ণটা সম্পূর্ণটাই একটা অব্যবস্থা এখানে চললো। একটা এটা সম্পূর্ণ নির্বাচন কমিশন, এটা এর জন্য আমি দায়ী করব। এখন তো সমস্তটা নির্বাচন কমিশনের আন্ডারে, যেহেতু নির্বাচন কমিশনই এটা করেছে এবং নির্বাচন কমিশনের ব্যর্থতা এটা।
এই বিষয়ে ভোটকর্মী অক্ষয় রায় বলেন,
রয়েছে।
আচ্ছা, এখানে বুনিয়াদপুর বংশীহারী বালিকা বিদ্যালয়ে আমাদের মানে ট্রেনারদের এখানে ইলেকশনের জন্য এখানে ট্রেনিং নেওয়া হয়েছে দশটা থেকে পাঁচটা পর্যন্ত।
হুম।
কিন্তু দেখা যাচ্ছে যে এখানে প্রথম থেকে আমরা একটা অব্যবস্থা দেখছি, মানে শুরুতেই আমরা কিন্তু এখানে নির্দিষ্ট সময়ে চলে এসেছি, কিন্তু আমাদের যে সঠিক সময় যে লাঞ্চের ব্যবস্থা, সেটাতে আমরা দেখছি এখন কোনো পর্যাপ্ত লাঞ্চ নেই এবং যিনি এখানে ম্যানেজমেন্টের দায়িত্বে রয়েছেন তিনি ফেলিওর। উনি আমাদেরকে বললেন যে এই মুহূর্তে আমরা কোনো লাঞ্চ দিতে পারছি না, আমরা মানে এর জন্য আমরা দুঃখিত, ক্ষমা চাইলো। আমরা কিন্তু ক্ষুধার্ত অবস্থায়, মানে ভীষণ ক্ষুধার্ত এখন আমরা এখন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আমরা সব টিচার এবং বিভিন্ন প্রশাসন মানে ইয়ের সঙ্গে যুক্ত, কর্মের সঙ্গে যুক্ত, আমরা এখানে সেই ট্রেনিংটা সুষ্ঠুভাবে নেওয়ার জন্য এসেছিলাম, কিন্তু আমাদের ওনারা শুধু হাতে আমাদের ফিরিয়ে দিচ্ছেন। আমরা ট্রেনিং কমপ্লিটও হয়নি, কিন্তু বললো যে আজকে চলে যেতে বললো।
বংশীহারী থেকে বিশেষ প্রতিবেদন, News Today.